বাবরি নামকরণে আমাদের প্রত্যেকটি রাষ্ট্রবাদী ভারতীয়র, সে যে ধর্মরই হোক, আপত্তি আছে।
ভারতের পশ্চিমবঙ্গের রাজনীতি আবারও উত্তপ্ত, আর তা বাবরি মসজিদকে ঘিরে। 33 বছর আগে অযোধ্যায় বাবরি মসজিদ ভাঙার পর এবার মুর্শিদাবাদের বেলডাঙায় একই নামে নতুন মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন, আর তাতেই শুরু হয়েছে নতুন বিতর্ক। শনিবার টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী প্রকাশ্যে প্রশ্ন তুলেছেন, মসজিদ হোক, আপত্তি নেই, কিন্তু নাম বাবরি কেন?
বাবরি নামকরণে আমাদের প্রত্যেকটি রাষ্ট্রবাদী ভারতীয়র, সে যে ধর্মরই হোক, আপত্তি আছে।
তিনি বলেন, ইতিহাসের সঙ্গে জড়িয়ে থাকা বাবরি নাম ভারতীয় আবেগে আঘাত দেয় এবং এই নাম বহন করলে তা বিভেদ সৃষ্টি করতে পারে। তার অভিযোগ, মুঘল পাঠান শাসনের অত্যাচার, ধর্মান্তর, মন্দির ভাঙার স্মৃতি জিইয়ে রাখার পেছনে উদ্দেশ্য থাকতে পারে।
মোগল পাঠানরা ভারত দখল করতে এসেছে, অত্যাচার করেছে, জোর করে ধর্ম পরিবর্তন করেছে, মন্দির ভেঙেছে, মা বোনেদের ইজ্জত লুটেছে।
অন্যদিকে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতে পারে এমন আশঙ্কায় কলকাতা হাইকোর্ট কঠোর নির্দেশ দিয়েছে রাজ্য সরকারকে। আদালত জানায়, কোনোভাবেই যেন সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়ে না পড়ে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানান, মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং পুলিশের অতিরিক্ত বাহিনী মোতায়েন রয়েছে। স্থানীয়দের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন ধর্মীয় স্থাপনায় কোনো বাধা থাকা উচিত নয়, আবার কেউ বলছেন বাবরি নাম অতীতের ক্ষতকে আবারও মনে করিয়ে দেবে। নতুন মসজিদের নির্মাণ কি কেবল ধর্মীয় স্থাপনা, নাকি রাজনৈতিক উত্তাপের নতুন কেন্দ্রবিন্দু?
এই নামকরণকে কেউ সমর্থন করে না, এরা আগুন নিয়ে খেলছে।
পশ্চিমবঙ্গ সরকারের নিরাপত্তা ব্যবস্থা কি পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারবে? সব নজর এখন বেলডাঙায়।